Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog সবাইকে স্বাগত জানিয়ে আমি রূপা আজকে একটা ছোট্ট ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে আমার ছেলের হ্যাপি বার্থডে। তো বার্থডে দিনে আমি কি কি করছি, আমার ছেলেকে কি কি রান্না করে দিলাম বা আমরা কি কীভাবে birthday celebration করেছি, তো সেই সব কিছুই তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল, আশা করছি ভালোই লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমাদের রীতি অনুযায়ী আমি কিন্তু প্রথমেই পায়েসটা বসিয়ে দিয়েছি। আমাদের কিন্তু জন্মদিনে পায়েসটা করেই দিতে হয় ছেলেদেরকে। তো সর্বপ্রথম পায়েস দিয়ে শুরু করলাম, আর তারপর একে একে দেখো 5 রকমের ভাজা করতে হয়। তো সেই ভাজা আমার কিছুটা হয়ে গেছে আর কিছুটা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে, আর তার পাশাপাশি কিন্তু টমাটোর চাটনি হচ্ছে। এইভাবে আমি একে একে সব রান্নাই করে নিয়েছি, কিন্তু সমস্তটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এরপরে দেখো আমি ওর খাবারগুলো সব বেড়ে রেডি করে নিয়েছি। তো দেখো কি কি করেছি, এগুলো সমস্তই কিন্তু ওর ফেভারিট, ও যা যা পছন্দ করে ওর কথা মতোই কিন্তু সব কিছু রান্নাবান্না করেছি। আর আমাদের জন্মদিনে মাংসটা হয় না, মাছ যেহেতু শুভ, মাছটাই হয়। তো আর ও বলেইছিল যে ও রাত্রে বাইরে রেস্টুরেন্টে খেতে যায়, তো তখনই হবে বলে। আর এবেলা বেশি ঝামেলা কিছু করিনি, তো মোটামুটির ওপরেই করেছি, ও যা যা ভালোবাসে। তো এই দেখো আমাদের বার্থডে বয় বসে পড়েছে। আর ওর মুখটা দেখে হয়তো বুঝতেই পারছো, স্কুল থেকে এসে থেকেই ওর শরীরটা একটু খারাপ ছিল, প্রচণ্ড পেটে ব্যথা করছিল ওর। তো তার জন্য ও কিন্তু সারাদিন শুয়ে শুয়েই ছিল, খাবার টাইমে একটু উঠে এসছে। তো আমাদের বাঙালি রীতিতে কিন্তু নিচে আসনে বসে খেতে হয়, কিন্তু ওর যেহেতু প্রচণ্ড পেটে ব্যথা করছিল নিচে বসতে পারেনি বলে ওকে আমি টেবিল চেয়ারেই বসিয়েছি। আর ওকে আমি এই যে আশীর্বাদ করে নিচ্ছি। তো আমাকে সবাই বলল যে তুমি মা যেহেতু, তুমি আগে আশীর্বাদ করো। তো ও মুখ চোখটা এমনই করে বসেছিল, দেখে খারাপও লাগছিল, হাসিও পাচ্ছিল। যাই হোক, তো এইভাবে একে একে আমরা সবাই মিলেই ওকে আশীর্বাদ করে নিলাম, ওকে একটু পায়েস খাইয়ে দিলাম। তো এই যে এরপরে দেখো আমার মা এসছে, ওকে আশীর্বাদ করছে। ও কিছুই খেতে চাইছিল না, ওর মানে এতটাই শরীরটা খারাপ করছিল, কিছুই খেতে চাইছিল না, কিছু খেতেও পারেনি। তো দেখো ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, পায়েসটাও খেতে চাইছিল না, না না করছিল। তো আমিও পায়েস খাওয়াতে ভুলে গেছিলাম বলে আমিও একটুখানি পায়েস ওকে খাইয়ে দিচ্ছি।
তো এরপরে দেখো ওর বাবা এসেছে ওকে পায়েস খাওয়াতে। তো দেখো বলছে আমি এতটা খাবো না। তো এই হচ্ছে ওর ব্যাপার। ওর বাবা একটু পায়েস খাইয়ে দিল, আর এই দেখো ওকে আদর করছে। তো যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে।
দেখো বন্ধুরা, আমাদের বার্থডে বয় রেডি হয়ে গেছে এইভাবে, আমিও রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি আমরা একটু বাইরে। তো বাইরে গিয়ে তোমাদের কাছে আবার আসবো, কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এই দেখো বার্থডে বয়, দেখেছো বন্ধুরা? চলো তাহলে যাওয়া যাক।
তো দেখো বেরিয়ে প্রথমেই চলে এলাম মিও আমোরেতে ওর একটা কেক নিতে। তো ওই ওর কেকটা পছন্দ করছিল। ওর বার্থডেতে সব কিছু ওর পছন্দই হয়েছে, ও যা যা বলেছে সেগুলোই আমরা করার চেষ্টা করেছি। কারণ প্রত্যেক বছরই ওর টুকটাক বেশ কয়েকজন বন্ধুকে আমরা ইনভাইট করে থাকি, আমাদেরও কিছু বন্ধু বান্ধবকে ইনভাইট করি, কিন্তু এবছর যেহেতু ওর এক্সাম চলছে তার জন্য সেরমভাবে আমরা কিছুই করিনি। তো কেকটা কিনে এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আমরা এবারে যাচ্ছি রেস্টুরেন্টের কাছে। তো আমরা পছন্দ করি নতুন নতুন রেস্টুরেন্ট আবিষ্কার করতে, মানে গিয়ে খাওয়া দাওয়া করতে। তো সেরকমই চলে এলাম এই যে এই রেস্টুরেন্টে, ছায়া তরু। তো এখানে কোনোদিনই আমরা আসিনি, তো প্রথমবারই ফার্স্ট টাইম আসলাম। তো এক্সপিরিয়েন্স কিন্তু বেশ ভালোই। তো চলো রেস্টুরেন্টটা তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। এইখানটা হচ্ছে তোমার রিসেপশন এরিয়া। তো এখানেও কিন্তু দুটো টেবিল ছিল, তো এখানেও বসে কিন্তু টুকটাক খাওয়া দাওয়া করা যেতেই পারে। তো বেশ কিন্তু সাজানো গোছানো সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর সাজানো গোছানো। তো এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা কিন্তু ওপরে উঠে যাচ্ছি। তো যাওয়ার পথে এই সিঁড়িটাই দেখো কত সুন্দর করে ডেকোরেট করা। তো চলো আস্তে আস্তে আমরা ওপরে উঠে এলাম। তো এখানেই আমাদের বুক করা ছিল, বুক করা ছিল বলতে আসার আগেই বুক করেছি আর কি। তো এই দেখো এইখানে আমাদের কেক কাটিং হবে, খাওয়া দাওয়া হবে। তো জায়গাটা বেশ সুন্দর। এখানে একটা দেখো নিচটায় সিটিং এরিয়া আছে, এখানে শুয়ে একটু রিল্যাক্স করা যেতে পারে, বসে শুয়ে একটু রিল্যাক্স করা যেতে পারে। দেখো কত সুন্দর করে সাজানো, ডেকোরেট করা, খুব সুন্দর লেগেছে, ভালোই লেগেছে। জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটাও খুবই সুন্দর। দেখো বেশ ভালো লাগছিল। তো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি চারিদিকটা।
তো তোমাদের বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন এখন হাইপ অপশান এসছে, ওটা প্লিজ একটু হাইপ করে দিও, ঠিক আছে বন্ধুরা? তো এই দেখো আমি এবার নিজেকেও একটু দেখিয়ে দিলাম, আমার তো ক্যামেরা করে দেওয়ার লোক নেই জানো, তো আমি একটু নিজেকেও দেখিয়ে নিচ্ছি। যদিও সেদিনকে আমার ক্যামেরা করে ধরে দেওয়ার লোক ছিল ওই যে আমার বন্ধু তুলি, দেখতে পাচ্ছ, ওদের সঙ্গেই আমরা কিন্তু এসছি। তো আমি বলো আমার ছেলেই বলো, ছেলেও কিন্তু ওরই বন্ধু, ওটা ওরই স্কুলের বন্ধু, তো সেই সূত্রেই তুলির সাথে আমার বন্ধুত্ব। তো এখন আমরা খুব ভালো বন্ধু হয়ে গেছি। তো ওরাও এসছে আমাদের সঙ্গে। আর এই দেখো দুই বন্ধু এখানে কি করছে।
লাইটটা দারুণ আছে।
এই যে বার্থডে বয়, মেনু নিয়ে বসেছো, কি খাবে?
তোমরা দুজনের কাছে তুলে দাও।
তো এবার দেখো এখানে কেকটা রেডি করা হচ্ছে, কেক কাটিং হবে বলে। তো কেকটাকে রেডি করে নেওয়া হচ্ছে। ছোট্টর ওপরেই একটা কেক নিয়েছি।
একটু সমস্যা হচ্ছে, একটু হালকা একটুখানি যে চলতেছি না, খারাপ।
এই দেখো কেকটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। কেমন হয়েছে কেকটা বন্ধুরা একটু বলো। এটাও কিন্তু ওরই পছন্দের কেক।
ঠিক আছে, এমনি ঠান্ডা গেছে।
তো এই দেখো এবার কেক কাটিংয়ের জন্য দাঁড়িয়ে পড়েছি আমরা। তো চলো কেকটা কেটে নেওয়া যাক। তো মোমবাতিটা জ্বালতে হবে, তো আমি জ্বালতে যাচ্ছিলাম, তখন ওর বন্ধু অর্ক বলছে আমি আন্টি মোমবাতিটা জ্বালিয়ে দেবো? আমি বললাম ঠিক আছে জ্বালা যদি পারিস তো। তো দেখো ও মোমবাতিটা জ্বালাচ্ছে। তো হয়ে গেল মোমবাতি জ্বালানো। তো এবার চলো কেকটা কেটে নেওয়া যাক।
কত যাও।
তো দেখো কেক কাটিং চলছে, আর এত দুষ্টুমি করে কেক কাটতে কাটতে নাকি ও পড়েই যাচ্ছে। এই দেখো খুব দুষ্টু, সারাক্ষণ শুধু দুষ্টুমি বুদ্ধি ওর মাথায় ঘোরে। তো কেক কাটিং হয়ে গেল। তো এবার আমরা সবাই একটু একটু করে কেক খেয়ে নিলাম। তো সবার প্রথমে ও সবাইকে খাইয়ে দিচ্ছে।
তারপরে ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু যেহেতু বাবাই ক্যামেরাটা ধরেছিল তার জন্য ওর বাবাকে খাওয়ানোটা দেখানো যায়নি। তারপরে একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো আমার সব বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সবাই আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো, কারণ তোমাদের পাশে থাকার জন্যই কিন্তু, তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি আজ এইখানে পৌঁছেছি। তো আগামী দিনেও আমি চাই তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আর যে সকল বন্ধুরা আজকে নতুন আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই তোমাদের কাছে চলে আসে আর তোমরা দেখে নিতে পারো। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আশা করছি আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো প্লিজ সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে।
আর ঢুকে
তো এরপর আমরা কেক কাটিংয়ের পরে দেখো স্টার্টার চলে এসছে, আর স্টার্টার দিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের খাওয়া দাওয়া। তো ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন, আর ছিল হানি গার্লিক চিকেন। তো সেটা আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আড্ডাও চলছে সঙ্গে। তো খুব ভালো লাগে আমরা যখন এক জায়গায় একসঙ্গে যাই, খুব মজা হই হুল্লোড় আড্ডা আমাদের চলে।
বয়স প্রচুর হয়ে গেছে।
তো খুব ভালোভাবেই আমাদের দিনটা কেটে যায়।
আমাকে দিচ্ছিল,
দেখো এখানে দুই বন্ধু পাশাপাশি বসেছে,
ওটা আমাকেই দিচ্ছিল।
সবাই আমরা খুব মজা করছিলাম। এই দেখো এখানে তুলি ওর হাজব্যান্ড, আমার হাজব্যান্ড। তো খাওয়া দাওয়ার পরে স্টার্টারটা খাওয়ার পরে আমরা চলে এলাম যেদিকে আমরা পার্টি করছিলাম তার ঠিক অপোজিট দিকে। তো এইখানেও কিন্তু দুটো টেবিল রাখা আছে, আর এখানে এরকম গাছপালা দিয়ে সাজানো আছে। তো খুব এদিকটাও কিন্তু খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল। দেখো এদিকটা খোলামেলার মধ্যে আর কি, ওদিকটা যেমন কাঁচ দিয়ে ঘেরা বদ্ধ, এদিকটা পুরোপুরি খোলামেলা। তো এদিকটাও কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা। তো চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এরপর আমি আবার চলে এলাম ভেতরে, কারণ ডাকা হচ্ছিল, আমাদের খাবার চলে এসেছিল বলে ডাকা হচ্ছিল। তো আমি কিন্তু আবার আমরা যেদিকে পার্টি করছিলাম সেদিকে চলে এসেছি। আর দেখো কত সুন্দর সুন্দর পেন্ট করা রয়েছে এখানে, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। তো এই যে আমরা বসে আছি, খাবারের ওয়েট করছি, ওয়েট না খাবার চলেই এসেছে, সার্ভ করে দেওয়ার জন্য বসে আছি।
এই বড়
তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা একটু জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে। আর প্রথমে স্টার্টিংয়ে আমি বলেছিলাম ভিডিওটা ছোট্ট, কিন্তু করতে করতে কিন্তু একটু বড় হয়ে গেছে। তো তোমরা প্লিজ একটু দেখে নিও কষ্ট করে, কেউ কিছু মনে করো না। তো এই দেখো আমাদের খাবার সার্ভ করা হবে এবারে। আর এইখানে দুজনে ফোন নিয়ে ব্যস্ত। তো চলো এরপর খাওয়া দাওয়ার পর্ব। তো নিয়ে নিয়েছি আমরা ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের সাথে হচ্ছে চিলি ফিশ নিয়েছিলাম আর চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, তার সাথে আড্ডা। তো খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের কাছে আসছি। আর এদের দুষ্টুমি দেখো চলেই যাচ্ছে, এদের দুষ্টুমির কোনো কমতি নেই। তো চলছেই তো চলছে। দুজন একসঙ্গে থাকলে খুব দুষ্টুমি করে, এমনি একাও করে, আর দুজন একসঙ্গে থাকলে তার কথাই নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো। তো খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে দেখো আমার ছেলে বলছে, মা আমি একটু ওখানে একটু শুয়ে পড়ি, আমার শরীরটা একটু কেমন কেমন লাগছে বলে ও একটু শুয়ে পড়েছে। তো সেটা তোমাদের সঙ্গে দেখালাম। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, অনেকটাই রাত হয়ে গেছে, তো বাড়ি যাওয়ার পালা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। তো ওদের কিন্তু তখনও দুষ্টুমি চলেই যাচ্ছে। এই দেখো এখানে একটু আয়নার মতন পেয়েছি, তো আমি একটু আমাকে দেখিয়ে দিলাম। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো সিঁড়ি দিয়ে আমরা নেমে পড়ছি। তো এরপর নিচে গিয়ে রিসেপশনে বিল পে করে তারপর আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ব। তো এই দেখো নিচে যেতেই এটা আমাদের হাতে ধরালো। তো এটার মধ্যে ফোন নাম্বার সব কিছুই দেওয়া আছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো যারা তোমরা হাওড়ায় থাকো অবশ্যই কিন্তু এই রেস্টুরেন্টে একবার আসতে পারো। তো এটা হচ্ছে হাজারহাত কালীতলাতে রয়েছে। আর ফোন নাম্বার তো এখানে দেওয়াই আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
তো আমাদের পার্টি আজকে এখানেই শেষ। তো আমরা বেরিয়ে পড়লাম এবারে যে যার বাড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটা আর বড় করলাম না, অনেকটাই অলরেডি ছোট বলেছিলাম কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো আশা করছি সবার ভালো লাগলো। আর দেখে দেখো যেতে যেতেও দুজন দুজনকে ছাড়ে না, দুজন এইভাবেই যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসবো নেক্সট দিন। তো ততক্ষণ পর্যন্ত tata. Thanks for watching my video. Bye bye.